রাজধানীর কর্নেল চৌমুহনী এলাকায় অসীম সাহার মুদির দোকানে চুরি। জানা গেল, গতকাল রাতে অন্যান্য দিনের মতো প্রায় সাড়ে এগারোটা নাগাদ দোকান বন্ধ করে তালা লাগিয়ে বাড়িতে যান অসীম সাহা। বাড়ি থেকে আবার তিনি বেরিয়ে কর্নেল চৌমুহনী খেলার আনন্দ উপভোগ করে বাড়ি এসে ঘুমিয়ে পড়েন। রবিবার সকালবেলা সাতটা নাগাদ দোকানে এসে দেখতে পান দোকানের তালা ভাঙা। ভেতরে প্রবেশ করতেই দেখতে পান দোকানের দামি দামি জিনিসগুলো রেকের মধ্যে নেই। সঙ্গে সঙ্গে পশ্চিম থানায় খবর দেওয়া হয়। পুলিশ জানালো আটটার পর শিফট চেঞ্জ হবে, তারপর আসবেন তারা।
তো সকালে যখন আমি আইসি দোকানে আয়া দেখলাম তালা ভাঙা। তারপরে আমি পুলিশে ইনফর্ম করলাম, করে আমি দরজা খুললাম, ঢুকলাম, ঢুকে দেখলাম দোকানের এই অবস্থা, ক্যাশ ভাঙা, ক্যাশ ভাঙা ক্যাশের যা টাকা ছিল, তারপরে আমার একটা জমানো টাকা ছিল, এটার মধ্যে এটাও নিয়ে গেছে। এটার মধ্যে প্রায় দশ পনেরো হাজার টাকা ছিল, ক্যাশের মধ্যে আসলো তিন চার হাজার টাকা খুচরা টাকা এটি নিয়ে গেছে। তারপরে এদিকে দামি দামি যে জিনিসগুলো আসলো, এভরিডের এক কেজি পাঁচশো দুইটি, এক কেজি আপনার কাঠবাদাম, তারপরে কাজু বাদাম এটি নিয়ে গেছে, মশলা লিকুইডের মেশিন, পনিরের ডিব্বা, মশলাপাতি যা আছে সব নিয়ে গেছে।
কি মনে হয় আর উপর সন্দেহ নেই আপনার?
সন্দেহ বলতে আর কি কমু, সন্দেহ বলতে তো না, দোকানে তো কাস্টমার প্রচুর আইয়ে, মানে কে কার উপরে আমি সন্দেহ করবো, সন্দেহ করার মতো কিছু নেই। তবে অবাক করার বিষয় হলো এরকম একটা রোডের মধ্যে চুরি, দিন রাত্রেবেলা চুরি হয়, কালকে একটা খেলা গেছে, রাস্তার মধ্যে সবাই আনন্দ করতেছে, আমরা চৌমুহনী তো ক্লাবের থেকে আমরা এদিকে স্ক্রিন লাগানো হয়েছে, খেলা দেখতেছে, বাজে টাজে উড়ে যাচ্ছে। সোয়া এগারোটার সময় রাত্রে আমি দোকান থেকে বাড়িতে গেছি, আমার বাড়িও দোকানের উল্টা দিকে, এর মধ্যে যদি এরকম চুরি হয় এমন একটা জায়গার মধ্যে।
প্রাপ্ত খবর এরকম যে কর্নেল চৌমুহনীতে পুলিশের ইমার্জেন্সি ভ্যান সব সময় থাকে। গতকাল ভোর তিনটে অবধিও ছিল। কর্নেল চৌমুহনী থেকে একশো মিটার দূরত্বে চুরির ঘটনা ঘটে মেইন রোডের পাশে। এর মধ্যেই চোরেরা হাত সাফাই করে দিল। এই ধরনের চুরির ঘটনা শহরের নিরাপত্তা ব্যবস্থার উপর প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। দোকানের মালিক জানালেন, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হবে। Bureau report, News Prime Tripura.